ইয়াসুয়া খ্রিস্ট ধর্মকে বলা হয়। এ ধর্মের প্রতিষ্ঠাতা হলেন প্রভু যীশু খ্রিস্ট। পূর্ববর্তী নবীদের ঐতিহ্যের যীশু খ্রিস্টকে একজন নবী হিসাবে বিবেচনা করা হয়। হিব্রুতে তাকে বলা হতো ইয়াসুয়া। ইয়াসুয়া ইংরাজি উচ্চারণে সেটা জেশুয়া হয়। আসুন জেনে নিই যীশু খ্রিস্টের জীবনের কাহিনী। তার আগে বেল আইকন প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন নতুন কোনো কাহিনী জানার জন্য। যীশু খ্রিস্টের জন্ম নিয়ে অনেক মতভেদ রয়েছে। এ বিষয়ে আমরা চারটি তত্ত্ব খুঁজে পাই। প্রথম, লুক অ্যাক্ট অনুসারে তার পরিবারের নাজারেত গ্রামে বাস করত। তার বাবা মা নাজারেত থেকে বেথলেহেমে পৌঁছালে সেখানে তার জন্ম হয়। কথিত আছে যে যিশুর জন্মের সময় মেরি কুমারী ছিলেন। মরিয়াম ছিলেন ইউসুফের নামের একজন কাঠমিস্ত্রি। যীশুখ্রিস্টের জন্মের সময় ফেরেশতারা সেখানে এসে তাকে মসি বলে ডাকে এবং একদল গোপালক তার কাছে প্রার্থনা করতে আসে। এটাও বলা হয় যে যিশুর জন্মের একদিন আগে ফেরাসেত গ্যাব্রিয়েল মরিয়মের কাছে উপস্থিত হয়ে বলেছিলেন যে আপনি নারীদের মধ্যে ধন্য, কারণ আপনাকে ঈশ্বরের পুত্রের মা হওয়ার জন্য মনোনীত করা হয়েছে। কথিত আছে যে এরপরে সম্রাট অগাস্টের নির্দেশে রাজ্যের একটি আদম শুমারি শুরু হয়েছিল, যেখানে সমস্ত লোক জেরুজালেমে তাদের নাম নিবন্ধন করতে যাচ্ছিল। বলে রাখি, আদমশুমারি কাকে বলে? দেশে একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে সাধারণত 10 বছর অন্তর দেশে জনসংখ্যা বিভিন্ন দিক জানার জন্য যে জরিপ পরিচালনা হয় তাকে আদম শুমারি বলা হয়। যিশুর বাবা মাও নাজারেত থেকে সেখানে যাচ্ছিলেন, কিন্তু বেথলেহেমে মা মেরি একটি সন্তানের জন্ম দেন। অন্য একটি তত্ত্ব অনুসারে, অর্থাৎ ম্যাথু অ্যাক্ট অনুসারে যিশু বেথলেহেমে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু সেখানকার রাজা হেরোদ বেথলেহেমের 2 বছরের কম বয়সী সমস্ত শিশুকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন।
এটি জেনে যীশুখ্রিস্ট তার পরিবার থেকে মিশরে চলে যান। সেখান থেকে কিছুকাল পর তিনি নাজারেতে বসতি স্থাপন করেন। গসপেল অফ মার্ক এবং গসপেল অফ জোহান তার জন্মস্থানে উল্লেখ করে না, তবে তাকে নাজারেথের সাথে সম্পর্কিত করে। খ্রিস্টান ধর্মানুসারে মা মেরি ছিলেন গ্যালিলি প্রদেশের নাজারেথ গ্রামের বাসিন্দা এবং তিনি ডেভিডের বংশের ইউসুফ নামে একজন কাঠমিস্ত্রির সাথে বাগদান করেছিলেন। কথিত আছে, ঈশ্বরের প্রভাবে তিনি বিয়ের আগেই গর্ভবতী হয়েছিলেন। ঈশ্বরের প্ররোচনার কারণে ইউসুফ তাকে তার স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন। বিয়ের পর জোসেফ গ্যালিলি প্রদেশে ছেড়ে ইহুদি প্রদেশে বেথলেহেমে নামে একটি গ্রামে বসবাস করতে আসেন এবং সেখানে যীশুখ্রিস্টের জন্ম হয়। কিন্তু সেখানে রাজা হেরোদের নৃশংসতা থেকে বাঁচতে তারা মিশরে বসবাস শুরু করে এবং পরে যখন হেরোদ মারা গেলেন তিনি আবার বেথলেহেমে আসেন এবং সেখানে খ্রিস্টপূর্ব 600 অব্দে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেন এবং সেখান থেকে তিনি আবার নাজারেতে বসতি স্থাপন করেন। যাই হোক না কেন, এটা প্রমাণ করে যে যীশু খ্রিস্টের পিতামাতা নাজারেথের বাসিন্দা ছিলেন এবং যিশুর জন্মে বেথলেহেমে। এখন কেন তারা বেথলেহেমে গেল তা রহস্য থেকে যাবে। যীশু খ্রিস্টের বয়স যখন 12 বছর, তিনি জেরুজালেমের ইহুদি যাজকদের সাথে জ্ঞান নিয়ে আলোচনা করেছিলেন বলে বর্ণিত করা হয়েছে। যীশু খ্রিস্ট নিজেও একজন ইহুদি ছিলেন। পুরোহিতদের সঙ্গে আলোচনা করে জানা যায় যে যিশু কোথায় গেছে কেউ জানেন না। বাইবেলে তার বয়স 13 থেকে 29 বছর উল্লেখ নেই। যাই হোক, এটাও বলা হয় যে যিশু কিছুকাল পরে জোসেফের পেশা শিখেছিলেন এবং তিনি প্রায় 30 বছর বয়স পর্যন্ত নাজারেথে থাকার সময় কাঠমিস্ত্রির কাজ চালিয়ে যান। তার আসল কাহিনী শুরু হয় যখন তিনি 30 বছর বয়সে জন নামে একজন সাধুর কাছ থেকে বাপ্তিস্ম দীক্ষা নেন এবং তারপরে তিনি লোকেদের কাছে প্রচার শুরু করেন।
ইহুদি ধর্মের বিশ্বাস থেকে ভিন্ন এবং যখন তিনি নবুয়াতে দাবি করেন তখন এটি ইহুদি মৌলবাদীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করে। তবে তারা জনসাধারণের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। জনসাধারণ বিশ্বাস করতে শুরু করেছিলেন যে এই মসীহ আমাদের রোমান সাম্রাজ্য থেকে মুক্ত করবেন। সে সময় ইহুদি অধ্যুষিত রাজ্যটি রোমান সম্রাট টাইবেরিয়াস দ্বারা শাসিত হয়েছিল, যিনি পিলেট নামে একজন গভর্নর নিযুক্ত করেছিলেন, যিনি রাজ্যের শাসনে দেখাশোনা করতেন। ইহুদিরা বিশ্বাস করত যে তারা রাজনৈতিকভাবে দাস ছিল এবং তারা 4 শতাব্দী ধরে একজন মসীহের জন্য অপেক্ষা করেছে যে তাদের এই দাসত্ব থেকে মুক্ত করবে। তারপর যখন জন ব্যাপটিস্ট তওবা স্বর্গের রাজ্য হাতে এসেছে বার্তা দিয়ে বাপ্তিস্ম দেওয়া শুরু করেছিলেন, তখন ইহুদিদের মধ্যে আশার ঢেউ বয়ে গিয়েছিল এবং তারা আশা করতে শুরু করেছিল যে মসীহ শীঘ্র আসবেন। এমত অবস্থায় যীশুখ্রিস্টের সহজ ভাষায় প্রচার করা এবং মানুষকে সাহায্য করা ইঙ্গিত দেয় যে তিনিই মসীহ। মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। তার জনপ্রিয়তা মৌলবাদী ইহুদিদের পাশাপাশি রোমানদের মধ্যে উদ্বেগের তরঙ্গ সৃষ্টি করেছিল। তবে যীশুখ্রিস্ট বলতেন যে আমি মূসার আইন ও নবীদের শিক্ষা বাতিল করতে আসিনি, পূর্ণ করতে এসেছি। যীশুখ্রিস্ট ইহুদিদের উৎসব উদযাপন করতে রাজধানী জেরুজালেমে মন্দিরে আসতেন, কিন্তু তিনি ইহুদি ধর্মকে অসম্পূর্ণ বলে মনে করতেন। তিনি পণ্ডিতদের দ্বারা প্রস্তাবিত জটিল আচার অনুষ্ঠানের বিরোধিতা করেছিলেন এবং নৈতিকতাকে ধর্মের ভিত্তি হিসাবে বিবেচনা করেছিলেন এবং এটিকে বেশি গুরুত্ব দিতেন। জনসাধারণ তার শিক্ষা এবং তিনি যে অলৌকিক কাজগুলি করেছিলেন তাতে মুগ্ধ হয়েছিল এবং তাকে নবী হিসাবে গ্রহণ করেছিল। তারপর যিশু প্রকাশ করলেন যে তিনিই হলেন মসীহ, ঈশ্বরের পুত্র, এবং স্বর্গ থেকে নেমে এসেছেন স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করার জন্য। স্বর্গরাজ্যের এই বার্তাটি ইহুদিদের নেতার মধ্যে যিশুর বিরোধিতা করে।
তারা বুঝতে শুরু করেছিল যে যিশু যে স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন তা হলো একটি নতুন ধর্ম, যার জেরুজালেমের মন্দিরের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এটাকে ইহুদি ধর্মের বিশ্বাসের পরিপন্থী মনে করতে শুরু করে। যীশুখ্রিস্ট একটি গাধার পিঠে চড়ে জেরুজালেমে পৌঁছালেন। সেখানে তিনি তার সমস্ত শিষ্যদের সাথে শেষ নৈশভোজ করেছিলেন এবং
সেখানে যীশুখ্রিস্টের সঙ্গে
কি ঘটতে চলেছে তা লক্ষণে ব্যাখ্যা করেছিলেন। সেখানে তাকে শাস্তি দেওয়ার ষড়যন্ত্র করা হয়। যীশুখ্রিস্ট তার বাণী প্রচারের জন্য 12 জন শিষ্যকে বেছে নিয়েছিলেন এবং তাদের বিশেষ শিক্ষা ও কর্তৃত্ব দিয়েছিলেন। যিশুর 12 জন শিষ্য হলেন Peter, Andrew, James, John, Philip, Bartholomew, Matthew, Thomas, James, Saint Judas, Simon the Zealot, Matthias. কথিত আছে যে তার একজন শিষ্য জুডাস তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল এবং তারপর তাকে ইহুদিদের
মহাসভায়
মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছিল, কারণ সে নিজেকে ঈশ্বরের পুত্র বলে দাবি করেছিলেন। রোমান সাম্রাজ্যের গভর্নর পিলাট ইহুদিদের এই আদেশকে চাপের মুখে মেনে নেন এবং রাজ্যের বিদ্রোহ ঠেকাতে যিশুকে ক্রুশবিদ্ধ করার নির্দেশ দেন। গোলগোথা নামে এক স্থান, যেখানে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। এই জায়গাটি ইসরায়েলের রাজধানী জেরুজালেমের খ্রিস্টান এলাকায়। একে বলা হয় কালভারি পাহাড়। এই জায়গায় ফ্ল্যাগলেশনের চার্চ রয়েছে। পবিত্র ভাস্কর্য থেকে চার্চ অব the ফ্ল্যাগলেশন পর্যন্ত পথটিকে দুঃখ বা কষ্টের পথ হিসাবে বিবেচনা করা হয়। যাত্রায় 9টি ঐতিহাসিক ও পবিত্র স্থান রয়েছে। চার্চ অব the
ফ্ল্যালেগেশন
সেই জায়গা বলে মনে করা হয় যেখানে যিশুকে প্রকাশ্যে নিন্দা করা হয়েছিল এবং গোলগোথা পাহাড়ের ক্রুশবিদ্ধ করা হয়েছিল, যার কারণ তাকে গ্রেপ্তার করা হয়েছিল প্রভু যিশুর বিরুদ্ধে তিনটি অভিযোগ ছিল। সবচেয়ে বড় অভিযোগ ছিল তিনি নিজেকে মসীহ ও ঈশ্বরের পুত্র বলেছেন। ইহুদিদের ধর্মীয় নেতাদের এটি পছন্দ করেনি এবং তারা রোমান গভর্নর পিলাটের কাছে একটি সম্পর্কের অভিযোগ করেছিলেন। পিলাত যিশুর মধ্যে কোনো দোষ খুঁজে পাননি। তারপরেও রোমান সেনাবাহিনীদের সৈন্যরা এবং ইহুদি মন্দিরে প্রহরীরা যিশুকে বন্দি করে নিয়ে যায়। অবশেষে তারা তাকে ধরে পিলাতের কাছে নিয়ে যায়। পিলাত যিশুকে বেত্রাঘাত করেছিলেন। সেনারা কাঁটাযুক্ত ডাল ভাঁজ করে একটি মুকুট তৈরি করে তার মাথায় রাখল। তারপর তাকে একটি বড় ক্রুশ দেওয়া হয়েছিল, যা দিয়ে তাকে সেই স্থানে যেতে হয়েছিল যেখানে ক্রুশবিদ্ধ হয়েছিল। একে বলা হতো গোলকগাথা। তাকে সমস্ত পথ বেত্রাঘাত করা হয়েছিল এবং অবশেষে সেখানে পৌঁছেছিল এবং শুক্রবার অন্য দুজনের সাথে সবার সামনে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। যিশুর ক্রুশের কাছে দাঁড়িয়েছিলেন তার মা মেরি ম্যাগডালিন। যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার পর সেখান থেকে চলে যায়। কথিত আছে সেখানে নাকি ধূলিঝড় উঠেছিল। তারপর কয়েকজন শিষ্য যিশুকে ক্রুশ থেকে নামিয়ে অন্যত্রে পালিয়ে যায়। তারপর যিশুকে কিছুটা সুস্থ করার পর তাকে ভারতও নিয়ে আসা হয়। যীশু খ্রিস্ট কাশ্মীরে প্রায় 90 বছর পর্যন্ত বেঁচে ছিলেন। তারপর যিশু কাশ্মীরে শরীর ছাড়েন।